আসসালামু আলাইকুম, চেঞ্জ অ্যান্ড চ্যালেঞ্জ সুজে সকলকে স্বাগতম। আজকে আমাদের থেকে এক ভাই মেশিনের ক্রয় করেছে। তো এই মেশিনটা অর্ডার দেওয়া হয়েছিল আরও আট নয় দিন আগে। তো ভাই মাল নিয়ে আসছে, যেই মালটা এই মেশিনে কাটবে সেটা হচ্ছে চামড়া। উনি চামড়া জুতা তৈরি করে, অন্য কোনো জুতা বানায় না, ক্যাঙ্গারু ট্যাঙ্গারু এগুলো বানায় না, শুধু চামড়া বানায়। তো উনি চামড়ার জুতা কাটিং মাল নিয়ে আসতো আগে, এই ফাইবারটা কাটিং করে নিয়ে আসতো। তো ওখানে কাটিং করে আনতে তার অনেক বেগ পেতে হয়, এগুলা তার সময় মতো সে পায় না। সেই জন্য সেই জন্য সে একটা মেশিন অর্ডার করছে। তো মেশিনটা সে মেশিনটা সে নিজেই চেক করে নিতে আছে যে এই মেশিনটা আসলে মালটা কাটে কিনা। তো তাকে আমরা এই মেশিনটা এই যে এখন যে চালাইতেছি, এর আগে মেশিনটা চালাই নাই, বানানোর পরে প্রথম চালাইতেছি, তাকে চেক করে দেখাই দিছি কতটুকু প্রেশার দিতে হবে না দিতে হবে, উনি যে মালটা কাটবে এই মালটাতে কতটুকু প্রেশার লাগবে সেটা ওনাকে দেখাই দিতেছি, এবং মেশিনটা কিভাবে চালু করবে, মেশিনটা কিভাবে চালাইবে এটা তাকে দেখাই দেওয়া হইতেছে। তো এই যে মেশিনটা চালু হয়ে গেছে। তো মেশিনটা চালু হয়ে যাওয়ার কারণে তো এই যে এখন তার মালটা কাটতেছি। তো মালটা কেটে তার দেখাই দিছি। এই যে প্রেশারটা আর একটু লাগবে, প্রেশার প্রেশার একটু কম হয়েছে, মালটা কাটেনি, মানে কাটছে, মানে একটু বাড়ছে।
এটা
এই যে বাইরে আলাপ করবেন, মানে কেমনে খোলে দেখাই দিলাম, বুঝছেন?
তো এই যে দেখুন, তাকে ভিতরে ওয়ারিংটা আমি সুন্দর করে দেখাই দিছি যে ভিতরে ওয়ারিংটা একবারে নতুন, নিউ, কোনো ঝামেলা নাই, ঝামেলা নাই, একবারে নিউ জিনিস।
এগুলা মেশিন চালাই চালাইতে অভ্যাস হয়ে যাবে গা, সমস্যা নেই।
তাকে এভাবে চেক করে তাকে কোনটা কি সমস্যা হইলে কি করবে, কিভাবে কি করবে সব কিছু তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে সে এটা চালাইবে এবং কোনো সমস্যা হইলে কোথায় কীভাবে করবে। এই যে মালগুলো সব কাটা হয়েছে ডাইস দিয়ে, ওই একটাই সমস্যা হয়েছিল।